আজকে প্রায় 6 মাস পরে আমি আমার বড় বোনের বাসায় আসলাম, তাও আবার হঠাৎ করে। আপনাদেরকে এর আগের ভিডিওতেও বলেছিলাম যে আমার ছেলেটা অনেক বেশি অসুস্থ, তো সেই জন্য আমি আমার ছেলেকে নিয়ে ধানমন্ডিতে ডাক্তার দেখাতে এসেছিলাম। তো ওইখান থেকে আমি হঠাৎ করে আমার বোনের বাসায় চলে আসি। আর আমার দুদিন ধরে অনেক বেশি গলা ব্যথা, এর জন্য আমি সকাল সকাল এক কাপ চা খেয়ে নিলাম। এই যে এখন আমি আমার ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি, এটা আপনাদের ভাইয়ের অফিসের গাড়ি। তো আমার সাথে আপনার ভাইয়ে ছিল, আমার বড় ছেলে ছিল। তো আজকে আর বড় ছেলেকে রেখে আসিনি, ওকে একেবারে নিয়েই এসেছি, কেননা ও অনেক বেশি কান্নাকাটি করছিল। এই জন্য ভাবলাম না আজকে ওকে নিয়েই যাই। তো ওকে নিয়ে এসে আসলে ভালোই করেছিলাম, কারণ ও অনেক বেশি বিরক্ত করে সবাইকে। আসলে সবসময় তো সবাই সবকিছু সহ্য করতে চায় না। আর আমি সবসময় ধানমন্ডিতেই আমার ছেলেকে ডাক্তার দেখাই। আমাদের এখানে যতবারই ওকে ডাক্তার দেখিয়েছি ও কোনোবারই সুস্থ হয়নি। তো আমি কথা বলতে বলতে হসপিটালে চলে আসলাম। এসে দেখি ডাক্তার এখন লাঞ্চ করছে, তো আমরা ডাক্তার দেখানোর জন্য অপেক্ষা করছিলাম। আসলে এই হসপিটালে আমি আমার ছেলেকে নিয়ে অনেকদিন ভর্তি ছিলাম, যার জন্য হসপিটালে আসলে আমার মনটা খুব খারাপ লাগে। আর সেখান থেকে আমার বড় বোনের বাসায় চলে আসলাম। এখন সন্ধ্যাবেলা, এই যে আমার বোনের মেয়ে মুড়ি বানাচ্ছে। আমার বোনের মেয়ে অনেক মজা করে মুড়ি বানায়, তো যখনই আসি ওকে সবসময় বলি তুমি মুড়ি বানাও, আমরা মুড়ি বানানো খাবো। তো আপার বাসায় আসলে এভাবে আমরা সবাই মিলে মুড়ি বানানো খাই। আসলে সবাই যখন একসাথে হই তখন কিন্তু অনেক বেশি মজা লাগে, তাই না? আর আমার ছোট ছেলেটাকে এই প্রথম আপার বাসায় নিয়ে এসেছি, ওরা অনেকেই আমার ছেলেকে দেখেনি। তো আমি তো কাউকে বলিনি, আমি না বলেই চলে এসেছি, যার জন্য সবাই অনেক অবাক হয়ে গিয়েছে। আসলে আমার নিজেরও আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই চলে এসেছি। আর এই যে মুড়ি বানানো শেষ, এখন আমরা সবাই মিলে অনেক মজা করে মুড়ি বানানো খাবো। এটা দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছে, তাই না? এই মুড়ি বানানোটা কিন্তু খেতেও অনেক দারুণ মজা হয়েছিল। নিমিষেই সবাই খেয়ে শেষ করে ফেলেছে। তো সবাই খাওয়ার জন্য অস্থির হয়ে আছে, আমি শুধু ভিডিও করছিলাম আর সবাই বলছিল তাড়াতাড়ি ভিডিও করো। তো আমরা আবার এটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম। আসলে সবাই যখন একসাথে হয় তখন কিন্তু অনেক ভালো খাবারের প্রয়োজন হয় না, সবাই মিলে খাওয়াটা এটাই কিন্তু অন্যরকম একটা আনন্দ। আসলে আমার শ্বশুর বাড়িতে আমার সমবয়সী কেউই নেই, শুধু আমার জা আছে, তো ওর সাথে মাঝে মাঝে আমার দেখা হয়, যার জন্য শ্বশুর বাড়িতে আমি এভাবে অনেক মানুষ পাই না। আর আমার ভাগ্নেরা কিন্তু প্রায় আমার বয়সী, হয়তো বা 1 বছরে 2 বছরে ছোট বড় এরকম। তো দেখলে মনেই হবে না যে আমরা খালা ভাগ্নি। তো আমাদের মুড়ি খাওয়া শেষ, এখন আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছি। আপনারা কারা কারা আমার মতো এভাবে চাতে মুড়ি দিয়ে খান বলেন তো? আমি কিন্তু ছোট বাচ্চাদের মতো এভাবে দুধ চায়ে মুড়ি দিয়ে খাই, আমার কাছে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমার বড় ছেলে তো খুব খুশি, অনেকদিন পর এসেছে, সে তো অনেক বেশি দুষ্টুমি করছে। আর ছোট ছেলেটা ঘুমিয়ে পড়েছে। হঠাৎ করে অনেক মানুষ দেখে ও অনেক হতভম্ব হয়ে গিয়েছে। তো ও যার দিকে তাকায় তার দিকেই তাকিয়ে শুধু হাসতে থাকে। আসলে ও তো কাউকেই চিনে না, যার জন্য সবার দিকে তাকায় আর সবার সাথে হাসে আর কথা বলে। আর এখানে আমার ভাগ্নি পড়তে বসেছে, ওর আবার এক্সাম চলছে। তো আমি আবার এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তো সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।